জনিত সমস্যা রয়েছে বা মাস্টারবেশনের ফলে আমাদের কিন্তু পেনিসটা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, চিকন হয়ে গেছে, কিছুটা ছোট হয়ে গেছে এবং স্ত্রী সহবাসে কিন্তু একেবারে সময়টা পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে মাকা পাউডারটা ট্রাই করতে পারেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাকা পাউডার, মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। এই মাকা পাউডার বাংলাদেশে বর্তমানে ব্যাপক হারে 2 নম্বর এবং নকল প্রোডাক্টে কিন্তু ছড়াচ্ছিন্ন। অবশ্যই আপনাকে অরিজিনাল মাকা পাউডার খুঁজে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, DMF Dhaka. আজকে আমি আপনাদের এই মাকা পাউডারের সঙ্গে পরিচয় করে দেবো। এটা নিয়ে আমার অলরেডি অনেক ভিডিও আছে, এরপরও বলছি। এটা ন্যাচারা কোম্পানির অরিজিনাল মাকা পাউডার। এটা আপনারা চিনবেন, এখানে ইম্পোর্টারের সিল রয়েছে, QR code রয়েছে, যেটা আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। এছাড়া এখানে ডেট রয়েছে। আর অরিজিনাল মাকা পাউডারের মোড়কটা, বাইরে যে প্যাকেটটা আর নকলের প্যাকেটটা, নকল প্রোডাক্টের যে প্যাকেট, এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা কালার গ্রেডিং দেখে, ওটার কালার গ্রেডিং দেখে। তো আমার হাতে যেটি আছে, এটা যেহেতু আমরা নিজেরাই চিকিৎসক, সেক্ষেত্রে সরাসরি কোম্পানি থেকে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টটি আসে। আর এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল এবং 100% অরিজিনাল অথেন্টিক। তো অরিজিনাল মাকা পাউডার যদি আপনারা খান তাহলে আপনারা কিন্তু বেনিফিটেড অনেক বেশি হতে পারবেন। আর এই মাকা পাউডারটা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু খাইতে পারবে। দেখবেন যে জাহাঙ্গীর স্যার কিন্তু এই মাকা পাউডারের কথা বলেছে। তো এইটা কিন্তু আপনার শরীরের হাড়গোড়, জয়েন্টের ব্যথাগুলো বা হাড় শক্তিশালী করতে খুবই হেল্পফুল। আর এই প্রোডাক্ট দেখবেন যে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট, ব্যাপক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা কিন্তু আপনার স্কিনকে টাইট করতে সহায়তা করবে, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে সহায়তা হবে এবং আপনার কিন্তু চুল পড়ে যাচ্ছে, চুল ঝরা রোধে কিন্তু এই মাকা পাউডার ব্যবহার করতে পারেন বা খাইতে পারেন। আচ্ছা, মাকা পাউডার কিন্তু শুধুমাত্র যে চুলের জন্য বা অ্যান্টিঅক্সিডেন্ট আছে এমনটাই জন্য খাবেন এমনটা না, এটা ছেলে এবং মেয়ে উভয়ের যৌন সমস্যার জন্য কিন্তু তারা খাইতে পারবে, যে তাদের টাইম ডিউরেশনের জন্য খাইতে পারবে। তাদের সময় অনেক কম পান বা তাদের অনেক সমস্যা আছে, বিশেষ করে ছেলেদের বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে, আমি সবগুলো খুলে বললাম না, বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে, তারা কিন্তু চাইলে এই মাকা পাউডার খাইতে পারবেন। এই মাকা পাউডারের ব্যাপক ভূমিকা রয়েছে আপনার মানবদেহের জন্য এবং খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট মূলত কারা খাবেন? 10 বছরের উপর থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে কিন্তু এই মাকা পাউডার খাইতে পারবেন। এটা আমাদের কাছে অরিজিনালটাই আছে, আপনারা যদি চান তাহলে এই মাকা পাউডারটা খাইতে পারেন। বিশেষ করে আমার ছেলেদের অনেকের আমাদের উত্থানজনিত সমস্যা রয়েছে বা মাস্টারবেশনের ফলে আমাদের কিন্তু পেনিসটা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, চিকন হয়ে গেছে, কিছুটা ছোট হয়ে গেছে এবং স্ত্রী সহবাসে কিন্তু একেবারে সময়টা পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে এই মাকা পাউডারটা ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ এটা খুব বেনিফিটেড এবং খুব হেল্পফুল একটি প্রোডাক্ট। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, এবং সরাসরি আমাদেরকে কল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।